Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা কালী পুজোতে ইনভাইট আছে, তাই আমরা তিনজনে যাব। কিন্তু দেখো দাদা ভাই এখনো আসছে না, তাই রেডি হয়ে কেমন বিরক্তি লাগে বলো। রেডি হয়ে বসে থাকা যায় এক জায়গায়, খুব অস্বস্তি লাগছে। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, যে এই শাড়িটা পরে নিয়েছি, হলুদ কালারের একটা ইয়েলো কালারের শাড়ি, আর তার সাথে কিছু জুয়েলারি। দেখো এই মালাটা পরেছি আর এই চোকারটা পরেছি, আর একটা ছোট্ট কানের পরেছি। হাতে কিছু পরিনি, এই সিম্পলভাবে সেজে গুজে যাচ্ছি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু ভুলো না। চলো দেখতে থাকো, কালী পুজোর বাড়িতে গিয়েও তোমাদেরকে আমি দেখাবো যে ওখানে কেমন মজা করি। দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখতে থাকো। এই চোকারটা পরেছি, সিম্পল একটা চোকার আর একটা মালা, আর এই ছোট্ট একটা কানের দুল পরে নিয়েছি, এই যে ছোট্ট একটা কানের দুল, ব্যাস। আর হাতে এইগুলো পরেছি, আর কিছু পরিনি। চলো দেখতে, এবার বাবু আসুক বা রেডি হয়ে বাবুকেও দেখাবো, সবাইকে দেখাবো। দেখতে থাকো। দেখো এদিকে বাবুও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন বেজে গেছে 9:30। বাবুর একটু রাগ হচ্ছে, রাগ রাগ মুখ নিয়ে তাকাচ্ছে। এখন ওর বাবা আসার অপেক্ষায় আমরা আছি, কখন আসে দেখি। এই দেখো এখন রেডি হয়ে নিচ্ছে, তখন দাদাভাই চলে এসছে। এবার আমরা বেরোবো, চটপট বেরিয়ে। এই যে আমরা এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি পুরোপুরি। কুচিটা এসে কি করে দিল দেখো, উঁচু হয়ে গেল কুচিটা আমার, বুঝতে পারছো? ঠিক করার বদলে খারাপ করে দিল। পুজো প্রায় শুরু হচ্ছে, পুজো এখন। আর এই দেখো বাবু, দেখো বসে ঢোল বাজাচ্ছে, শাশুড়ি বসে আছে।
এই গোছাতে গোছাতে 12টা বেজে যায়।
যে আমি এখানে একটু এসে বসে পড়েছি,
না না, ওই খালি লিটনকে বলবেন না, আপনার ওই দোকানদার বৌদি আছে না, ও আমার কাছে দিতে চাইছে, যদি বলেন তাহলে বসবেন।
এখনো খাওয়ার দিকে যাইনি, একটু পরে যাচ্ছি। দেখে বসে একটু গল্প করছি সবার সাথে। প্যান্ডেলটা দেখায় তোমার। এই দেখো প্যান্ডেল, এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে। ওই দেখো,
তোমারটা তুমি এত
এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখো।
কি করতে যাবি?
যে অ্যাটলিস্ট আমরা খেতে বসে গেছি, এই যে এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি, সবাই ড্রেস চেঞ্জ করিনি এখনো, ড্রেস ট্রেস সব চেঞ্জ করিনি। বাই বাই, টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।